বিসমিল্লাহির রহমানির রহিম। Hilful Fujul Tours and Travels কর্তৃক আয়োজিত আজকে আমাদের এই উমরা পালনের পরে নবীজির মাজার জিয়ারতের পরে বিদায় লগ্নে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য করে আমরা এখানে এসেছি উমরা পালনের জন্য, আমি এর আগেও একবার হজে এসেছি, আরও একবার উমরায় এসেছি। তাতে আজকের এই এইবারের উমরায় আমাদের সম্মানিত মুআল্লিম সাহেব হাফেজ মাওলানা মুফতি সাইফুল ইসলাম ভাই যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা অকেশনে দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে পরিচালনা করেছেন, হয়তোবা আমার মনে হয় আমাদের কম বেশি কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু উনি চেষ্টা করছেন আমরা যখন যে সময় যে কাজটা করা দরকার সেটা করানোর জন্য করার জন্য ইনস্ট্রাকশন দিতে উনি কোনো ত্রুটি করেন না। হয়তো আমরা ছিচল্লিশ জন এখানে ছিলাম, আমাদের সবার চিন্তা চেতনা জ্ঞান বুদ্ধি সব কিছু একরকম না থাকায় আমরা ওনার ইনস্ট্রাকশনগুলো সব কিছু যথাযথভাবে ফলন ফলো করতে আমরা পারি নাই। সেক্ষেত্রে আমাদের কিছু দুর্বলতা থাকলেও মানে সর্বোপরি আমাদের উমরা পালন আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর হয়েছে। এবং আজকের এই যে আয়োজনটা ইতিপূর্বে এভাবে আমি আর কখনো অন্য ট্রাভেলস এভাবে দেখি নাই, যে এটাই সত্য। আজকে আমরা এখন যেভাবে একত্রিত হতে পেরেছি, এয়ারপোর্টে যাওয়ার পর সবাই ইমিগ্রেশন নিয়ে ব্যস্ত থাকবো, এরপরে ঢাকা যাওয়ার পর সবাই যার যে ব্যাগ খোঁজা পাওয়া নেওয়া নিয়ে কে কিভাবে যাবে এই নিয়ে ব্যস্ত থাকবো। এরকম সুন্দর পরিবেশে একটা বিদায় অনুষ্ঠান করার মতো আজকে এই সময় ছাড়া আর কোনো সুযোগ হয়তোবা থাকবে না। তো উনি আমাদেরকে নিয়ে যেভাবে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন এজন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমরা যে সুন্দরভাবে উমরা পালন করতে পেরেছি এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।